আসসালামু আলাইকুম, বাইক রাইডার্সের পক্ষ থেকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আর সাইজ বাইক রাইডার শোরুম থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য আপনাদেরকে জানাবো এই মে মাসে আপনাদের জন্য কি কি অফার থাকছে, কি কি সুবিধাতে আপনি বাইক নিতে পারবেন এবং বিস্তারিত সব কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটা। তো প্রথমেই আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ইগনাইটর এক্সটেক নতুন ভার্সন যেটা আমাদের আসছে, যেটা আপনাদের একশো ছাব্বিশ সিসিতে নিয়ে আসছে কোম্পানি। ইগনাইটর এক্সটেক ভার্সন, যেটাতে ফুল ডিজিটাল মিটার পাচ্ছেন, আইবিএস ব্রেকিং সিস্টেম পাচ্ছেন, পাচ্ছেন three I three S technology, U S B charger port এবং ফুল ভার্টিক্যাল ইঞ্জিন, যেটা আপনার রাস্তাতে দেবে অনেক গতি এবং কমফোর্ট। এছাড়াও এই বাইকটিতে পাচ্ছেন কনফিডেন্স ব্রেকিং সিস্টেম এবং একটি ভালো একটি মাইলেজ। এছাড়াও আমাদের বাইকটাতে থাকছে পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, এক বছরের চারটা ফ্রি সার্ভিস। তো এই বাইকটাতে নেওয়ার কিছু সুবিধা আছে, আমাদের ক্যাশে পারচেস করতে পারেন। এই বাইকটার প্রাইস এখন বর্তমানে এক লক্ষ ষাট হাজার টাকা। আপনি যদি ক্যাশে পারচেস করতে চান আপনি এক লক্ষ ষাট হাজার টাকা পারচেস করতে পারবেন এবং আপনি যদি কিস্তির মাধ্যমে পারচেস করতে চান তাহলে এই বাইকটার প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা এবং এর সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং আঠারো মাসের সুবিধাতে এই বাইকটা নিতে পারবেন only monthly one point five percent charge দিয়ে। দুই বছর রেজিস্ট্রেশন সহ পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাইকটা ক্রয় করতে পারবেন। তো বাইকটা নিতে হলে আপনাদেরকে আসতে হবে বাইক রাইডার্স মোহাম্মদপুর শোরুমে। আমাদের ঠিকানা হচ্ছে bike Riders Mohammadpur bus stand থেকে বসিলা রোডের দিকে আসতে ফুট ওভার ব্রিজের কাছে আমাদের শোরুমটা অবস্থিত। ধন্যবাদ সবাইকে, স্বাগতম জানাই বাইক রাইডার্সে।